হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়, ishaantravels আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর এখন আমরা এসেছি জয়দেবের বাড়ি বীরভূমে। আর সম্পূর্ণ ইতিহাস এখানে জানার চেষ্টা করব, কখন মন্দির খোলে, কখন বন্ধ হয়, সেবাইতে এখন কে আছেন, কি বৃত্তান্ত, কি হিস্ট্রি এই মন্দিরের সম্পূর্ণ তথ্য জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করেন আরো ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সেবাইতে পুরোহিতদের কাছে আমি এখন যাব আর সমস্ত তথ্য জানার চেষ্টা করব জয়দেব মন্দির থেকে। আর এখানে দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন পুরোহিত মশাই। পুরোহিত মশাইয়ের নামটা আরেকবার জেনে নেবো।
সুবোধ রায়।
আর ওনার ছেলে জীবন রায়।
জীবন রায়।
আপনারা এখানে প্রত্যেকদিন পুজো করেন? কটা থেকে টাইমিংটা কি আছে?
টাইমিং এখন শীতকালের দিন তো সকাল 7টার সময় ঠাকুর তোলা হয়।
সকাল 7টা থেকে।
আর ধরনের দিন হলে 5:30 6টার সময় ঠাকুর।
আর এই মন্দিরটা একটা জিনিস জিজ্ঞেস করছিলাম যে এটা কি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে আছে না আপনার পশ্চিমবঙ্গ সরকার?
কেন্দ্র সরকারের আন্ডারে।
এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে আছে। এটা আমাদের জানা ছিল না এই ইনফরমেশনটা।
কেন্দ্র সরকারের লোক আছে।
আচ্ছা, কেন্দ্র সরকারের কাছে, তার সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে আছে। ধন্যবাদ সবাইকে ইনফরমেশন দেওয়ার জন্য।
হলো না, আমার সেবা হলো না, এ কেমন স্ত্রী তুমি? তখন বলে এখনই তো আপনি খেয়ে শয়নে গেলেন, এই আমার সঙ্গে কি আপনি ছলনা করছেন? বলে না, আমি ছলনা করিনি। তখন বলেন তাহলে ভিতরে গিয়ে দেখুন। ভিতরে গিয়ে দেখে যে কেউ নেই। বাইরে এসে যখন দেখে যে পদ্মাবতী বলে, তাহলে জয়দেবকে বলেছিলেন পদ্মাবতী যে তাহলে আপনার গীত গোবিন্দ খাতা দেখুন, এখনই তো আপনি লিখলেন। বলেছে না, আমি কিছু মতে হতে পারে না, তাহলে আমি খাতা দাও আমি দেখি। তখন দেখলেন নিয়ে পদ্মাবতীকে বলছেন এই লেখা তো সম্পূর্ণ হলো কি করে, তাহলে আমি তো আসিনি, তাহলে শ্রীকৃষ্ণ ভগবান নিজে হস্তে লিখে গেছেন এই লেখা। তখন জয়দেব খাতাটা বুকে জড়িয়ে ধরে কাঁদছেন আর বলছেন আমি যাকে পাওয়ার চেষ্টা করলাম আমি পেলাম না, কিন্তু না তুমি না চেয়েও পেয়ে গেলে, তাও তোমার ওই উচ্ছিষ্ট প্রসাদ আমাকে দাও, আমি সেবা করি এবং পাঁচজনকে শিশু বালক না বালক সাবালক সবাইকে দিয়ে ওই প্রসাদ আমি ভোগ সেবা করব। সেরকম দেয় সেবা করে। তখন থেকে আমাদের জয়দেবের পৌষ সংক্রান্তি মকর সংক্রান্তি মেলা উপলক্ষে তখন থেকেই হয়ে আসছে আমাদের জয়দেব মেলা।
ওই জয়দেবের বাড়ি কোনটা ছিল?
বাড়ি এটাই ছিল, বাড়ি ছিল আপনার তালপাতা কুটির ছিল। তালপাতা কুটির পর বর্ধমানের রানীমা বর্ধমানের রানীমা এই মন্দির ওইখানে যায় জয়দেব, নিয়ে জয়দেব ওইখানে যেয়ে বলে যে আমার একটা মন্দিরের দরকার ছিল। তখন বললো আমি কি তোমাকে কি জন্য দেবো মন্দির? তখন জয়দেব গীত গোবিন্দের কথা শ্লোক গান শোনান, নিয়ে বলে তোমার তাহলে যখন বলছো কি রকম মন্দির দরকার? বলছে আমার নামে জয়দেব একটা মন্দির করে দিতে হবে। তখন এই মন্দির বর্ধমানের রানীমা রাজাকে বলেন, রাজার নাম ছিল আপনার কৃত্রিমচাঁদ বাহাদুর। সেই রাজাকে বলেছিলেন যে তাহলে তুমি যে জয়দেবের একটা মন্দির তৈরি করো। তখন এই মন্দির তৈরি করেছিলেন রাজা এসে পড়ে। সেই তখন থেকেই আপনার জয়দেব মন্দির, এখানে জয়দেবের তালপাতা কুটির ভাঙার পর এই মন্দির তৈরি হয়েছিল।
তো সেই সময় কি জয়দেব বেঁচেছিলেন?
জয়দেব বেঁচেছিলেন
বেঁচেছিলেন। আর এটা কত বছর হলো মোটামুটি মন্দিরটা?
900 বছর।
এটা 900 বছরের পুরনো মন্দির।
900 বছর।
হ্যাঁ
আর শুনছি এই মন্দিরটা নাকি মানে সেন্ট্রাল গভর্নমেন্ট ওর হাতে আছে, কিন্তু এখানে যে সেবাই সেটা হচ্ছে আপনাদের হাতে না?
হ্যাঁ, গভর্নমেন্টের হাতে, কেন্দ্র সরকার। হ্যাঁ, আমাদের সেবাই ঠাকুর, আমাদের ঠাকুর, আমরাই সেবাই।
এটা পালিয়ে কি থাকে আপনাদের সেবাই?
হুম
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হুম হুম।
আর মেলার দিনগুলোতে এখানে কিরকম ভিড় হয়?
মেলার দিনগুলো বলতে গেলে লক্ষ লক্ষ লোক আসে মেলার সময়, অনেক ভিড়।
মেলার সময় অনেক বেশি ভিড় হয়। প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন সকাল 7টা থেকে খোলা থাকবে সারাদিন, রাত মানে গ্রীষ্মকালে রাত 9টায় বন্ধ হয়।
আর এখানে খোলার টাইমিংটা কি আছে?
এই শীতকাল চলছে এখন, এখন ওই 7:30 8টার মধ্যে বন্ধ হয়ে যায়।
এই মেলার সময় কি খোলা থাকবে রাত্রেও?
হ্যাঁ, মেলার সময় 24 ঘন্টায় খোলা থাকবে, 3 দিন।
সেটা কতদিন খোলা থাকে? 3 দিন।
হুম
মেলা চলতে কালীন 3 দিন, মানে সরকারি নিয়মে তাহলে মেলার থাকে 3 দিন, তাই তো?
হ্যাঁ, হুম, এমনি থাকে 7 দিন।
আর এমনি মেলা 7 দিন, 7 দিন থাকে সরকারি নিয়মে।
হ্যাঁ।
তাহলে দেখতে পাচ্ছেন আপনারা এই যে জয়দেব।
হচ্ছে জয়দেব পদ্মাবতীর মন্দির। আগে এখানে বাড়ি ছিল, পাতার বাড়ি, মাটির দেওয়াল, এখানে বসবাস করতেন আর রাধা বিনোদ বিগ্রহ পুজো করতেন। রাধা বিনোদ বিগ্রহ পুজো করতে করতে গীত গোবিন্দ রচনা করতেন। গীত গোবিন্দ রচনা করতে করতে আপনি গীত গোবিন্দ রচনা করতে করতে জয়দেব কাটোয়া ঘাটে চান করতে যান। কাটোয়া ঘাটে চান করতে যান প্রতিদিন। এমন সময় একদিন স্বপ্ন আদেশ হলো যে ভক্তকবি জয়দেব, তোমাকে আর কাটোয়া ঘাটে আসতে হবে না, আমি কদম্বখণ্ডী ঘাট পর্যন্ত মকর সংক্রান্তির দিনে যাব। সেই থেকে মকর সংক্রান্তি জয়দেব মেলা
অনুষ্ঠিত হয়।
অনুষ্ঠিত হয়। আর এদিকে হচ্ছে কি, জয়দেব ওই সরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডলং পর্যন্ত লিখেছেন, তারপর আর লিখতে পারছেন না। ওই শেষ লাইনটা দেহি পদ পল্লব মুদারম, এটা ভগবান শ্রীকৃষ্ণ এসে লিখে দিয়ে গেছেন। কীরকম ভাবে না, জয়দেব চান করতে গিয়েছেন, সেই সময় ভগবান জয়দেবের বেশ ধরে এসে পরে লিখে দিয়েছেন। এসেছেন, পদ্মাবতীকে জিজ্ঞাসা করেছেন যে খাতা কোথায়, আমি শ্লোকটা সম্পন্ন করব, আমার মনে পড়ে গেছে। শ্লোক সম্পন্ন করেছেন, রাধা মাধবের পুজো করেছেন, তারপরে শয়নকক্ষে গেছেন সেবা করে, সেবা করে শয়নকক্ষে গেছেন, সেখানে পদ্মাবতী পদসেবা করেছেন। তারপর পদ্মাবতীকে বলেছেন, পদ্মাবতী তুমি এবারে প্রসাদ নাও। এবারে পদ্মাবতী প্রসাদ নিচ্ছেন, এমন সময় এক গাছ মুখে তুলেছেন আর এক গাছ নেবেন, সেই সময় আসল জয়দেব এসে পড়ে হাজির। তখন বলছে, পদ্মাবতী এ কি, তুমি তো আমার আগে সেবা কোনোদিন করনি, আজকে কেন সেবা করছেন? আশ্চর্য হয়ে গেল। তখন পদ্মাবতী গালে হাত দিয়ে চিন্তা করছি, তাহলে আমি কার সেবা করলাম, আমি তো জয়দেবেরই সেবা করলাম। তখন জয়দেব চিনতে পেরেছে যে না, আমার বেশ ধরে ভগবান এসেছিলেন। তখন যে পরে শয়নকক্ষে দেখেন যে আমার শ্লোকখানি সম্পূর্ণ হয়ে গেছে, যে দেহি পদ পল্লব মুদার বাঁকা হাতে লেখা আছে, এই পর্যন্ত।
ধন্যবাদ বাবাকে অনেক কিছু জিনিস বলার জন্য। আর এখানে যে রয়েছেন এটা হচ্ছেন স্বয়ং জয়দেব, তাই তো?
হ্যাঁ, স্বয়ং জয়দেব,
স্বয়ং জয়দেব। আর এখানে হচ্ছেন তার স্ত্রী পদ্মাবতী।
পদ্মাবতী।
আর কে কে আছেন এখানে?
এখানে আছে রাধা বিনোদ বিগ্রহ, এইটা আছেন প্রাণনাথ বিগ্রহ।
আচ্ছা,
এটা রাত্রে শয়ন দেওয়া হয় বিগ্রহদের, আবার সকালে তুলে তাদের নিত্য সেবা, ভোগ আরতি সব কিছুই হয়। অনেক ভক্তবৃন্দ আছে, তারা পুজো দেয় সারাদিন ধরে।
আর এখানে রয়েছেন
এখানে আছেন রাধা বিনোদ,
রাধা বিনোদ,
এটা হচ্ছে রাধা বিনোদের মন্দির।
রাধা বিনোদের মন্দির। আর এই যে শ্লোকটা আছে এটাই হচ্ছে সেই শেষ শ্লোকটা।
শেষ শ্লোক দেহি পদ পল্লব মুদারম, মানে জয়দেব লিখতে পারছেন না যে কৃষ্ণের পদযুগল কিভাবে রাধার মস্তকে দেবো,
আচ্ছা,
সেটা ভগবান নিজে হাতে লিখে দিয়েছেন যে দেহি পদ পল্লব মুদার।
তার মানে বন্ধুরা আমি একটা জিনিস এখান থেকে জানতে পারলাম যে ওপরে যে শ্লোকটা লেখা রয়েছে সেটা জয়দেব লিখে পরে স্নান করতে গেছিলেন, তাই তো?
হ্যাঁ,
ঠিক বললাম? আর যে শেষ শ্লোকটা আছে, যখন পদ্মাবতী বাড়িতে থাকেন তখন ছদ্মবেশে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। আর শ্লোকটি যেটা অসম্পূর্ণ থাকে সেটা দেহি পদং পল্লব মুদলম, এটা লিখে পরে সেটি সম্পন্ন করেন, তাই তো?
সম্পূর্ণ।
ঠিক বললাম?
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনি দেখছেন যে এখানে সমস্ত ইতিহাসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা অনেক কিছু জেনে গেছেন এখানে জয়দেব মন্দির সংক্রান্ত। আর এটাই হচ্ছে কি জয়দেবের বাড়ি? এটা কি ছিল আগে জয়দেবের বাড়ি?
হ্যাঁ, জয়দেবের বাড়ি ছিল এখানে, পরবর্তীকালে আবার মন্দির তৈরি হয়েছে। মন্দিরটা প্রায় 900 বছরের পুরনো।
আমি শুনেছি মন্দিরটা করেছেন বর্ধমানের রাজা,
হ্যাঁ, বর্তমানে মহারাজা
বর্ধমানের মহারাজা পৃথ্বীচাঁদ বাহাদুর মন্দিরটা তৈরি করেন।
কীর্তিচাঁদ বাহাদুর, তখনকার মহারানী ছিলেন নয়রানী মহারানী।
আচ্ছা,
আর লক্ষণ সেনের আমলে মন্দির, লক্ষণ সেনের সভাপতি ছিলেন কবি জয়দেব।
ধন্যবাদ অনেক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য।